পাকা তাল দিয়ে পারফেক্ট কেক বানানোর সহজ রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বর্তমানে বাচ্চারা কিন্তু তাল জিনিসটা খায়ও না আর পছন্দও করে না। তো বাচ্চাদের সামনে যদি একটু ইউনিকভাবে এই জিনিসটাকে প্রেজেন্ট করেন তাহলে বাচ্চারা কিন্তু তালের স্বাদটা বুঝবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোটোবেলায় কিন্তু অনেক বেশি তাল খাওয়া হতো, কিন্তু এখন আর বেশি একটা খাওয়া হয় না, কারণ আমি তাল নিতে পারি না। তো এই জন্য এদিকে আমার যে খালা আছে সে খালা হচ্ছে আমাকে তালগুলো নিয়ে দিচ্ছে। আর এইভাবে তাল নিলে কিন্তু একটু সময় লাগে, কষ্ট, কিন্তু আপনার তালটা তেতো হবে না, আর একসাথে হচ্ছে সব সুন্দর মতো পড়ে যাবে একদম ঘন হয়ে। তো এইদিকে হচ্ছে খালা খুব সুন্দর করে নিচ্ছিল, আর আমি অন্যদিকে হচ্ছে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি, তালের ভাপা পিঠা। এদিকে হচ্ছে আমি এক কাপের মতো হচ্ছে চালের গুঁড়ি নিলাম, তারপরে তার থেকে কম হচ্ছে ময়দা নিলাম। ময়দা নিলে কি হবে, একটু সফট হবে। এখানে নিয়ে নিলাম হচ্ছে গুঁড়ো দুধ। আসলে যে যতটুকু বানাবেন সে ততটুকু পরিমাণে আন্দাজ অনুযায়ী দিবেন। এক কাপের মতো দিয়ে দিলাম এখানে আমি চিনি, তারপরে দিয়ে দিব এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ। এরপরে দিয়ে দিলাম বেকিং সোডা, তারপরে দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং সোডায় কি হয়, আপনার এটাকে অনেকটা সফট করে ফেলবে। এরপর হচ্ছে সমস্ত গুঁড়ো উপকরণগুলোকে আমি সুন্দর মতো মিশিয়ে নেব, যেন কোনো লাম্পস না থাকে। এরপরে হচ্ছে আমি এটার সাথে তালটাকে মিশাবো। এই তো আমার তালটাও নেওয়া হয়ে গিয়েছিল, আর একদম তালটা নিয়েছে সাথে সাথেই কিন্তু টাটকা টাটকা তালটা দিয়ে এটা করেছি। এটার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম আসবে। আর একদম কুচনো নারিকেল দিয়েছি, নারিকেলটা আরও বেশি মিহি কুচনো হলে বেশি ভালো, তবে আমার খালা যেরকম করেছে সেরকমই মোটা মোটা। আর এদিকে এখন দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল দিয়ে, তারপরে হচ্ছে একটা ডিম দিয়ে দিব। তো এখানে আপনারা ডিমটা স্কিপও করতে পারেন, তার ডিমটা দিলে ভালো ভালো ফুলে আর সফটও হয়। এটাকে এখন খুব ভালো মতো মিশাবো একটু সময় নিয়ে, যতক্ষণ পর্যন্ত আপনার যে চিনিগুলো আছে চিনিগুলো যতক্ষণ পর্যন্ত না একদম মিশে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আপনি গুলতেই থাকবেন। এই দেখেন একদম ঘন একটা ব্যাটার হবে, এটা কিন্তু একদম পাতলা হবে না। এরপর আমি যে মোল্ডে করব সেই মোল্ডে একটু সয়াবিন তেল দিয়ে মাখিয়ে নিলাম, যেন আমার যেটা এটা যখন হবে তখন যেন খুব দ্রুত হচ্ছে ছেড়ে আসে। এই তো হয়ে গেছে। আর বাটিটা কিন্তু কখনোই ভরে দিবেন না, একদম মানে হাফ দিবেন এরকম করে। ইচ্ছে করলে আপনারা ছোট ছোট বাটি, কাপ যে কোনো কিছুতেই দিতে পারেন। তো আমি আর এত ঝামেলা করতে যাই নাই, যেহেতু এটা আমি আজকে প্রথম বানিয়েছি। প্রথম বানানোর অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখলাম যে না, আমার বাচ্চারা খেয়েছে। আসলে সেই জন্যই বললাম আমরা কিন্তু তাল জিনিসটা কষ্টের ভয়ে নেই না, বা আমাদের বাচ্চারাও কিন্তু এটার সাথে অত পরিচিত না। তো সেক্ষেত্রে আপনারা একটু ইউনিকভাবে করলে তারা কিন্তু খাবে। তো এটাকে প্রথমে আমি বিশ মিনিট পরে হচ্ছে একটু ভাপ দিয়ে দিলাম। বিশ মিনিট পরে উঠিয়ে দেখলাম যে হয় নাই। এরপরে পাক্কা আমার তিরিশ মিনিট সময় লাগছে। হওয়ার পরে দেখেন কেকটা অনেক সুন্দর হয়েছে। যদিও আরেকটু ঠান্ডা করে যদি কাটতাম তাহলে বেশি ভালো হতো। আমি একদম চুলা থেকে নামানোর সাথে সাথেই তারপর অনেকটাই স্পঞ্জ হয়েছে কেকটা, খুবই মজা হয়েছিল।
সবাই বলেছেন না খুবই মজা হয়েছে, ভালো হয়েছে, একদম নিচেরটা দেখেন কেকের মতোই কিন্তু একদম সফট হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে শেয়ার করবেন সবার সাথে। আসসালামু আলাইকুম।